শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেল অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে তোমাদের সকলকে জানাচ্ছি মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তোমরা শিবরাত্রির দিনটি খুব ভালোভাবে কাটাও। তো সকালের বাসি কাজকর্ম সব কিছু কমপ্লিট, তারপর ব্লগটা শুরু করলাম। এখন বাজছে, ঘড়ি দেখিনি, এখন বাজছে সকাল নটা। তো চলো কিছু জামা কাপড় সার্ফে দিয়েছি, সেগুলো কাচতে হবে। আর হচ্ছে শিবরাত্রিতে একটু তো মানে লুচি ফুচি ভাজাভাজি করতে হবে। তো লুচি ভাজা কড়াই টড়াইগুলো আর কি অনেক দিন থেকে ধোয়া মাজা নেই, মানে চাটু বেল্লা যেগুলো আছে এগুলোকেও সব একটু ধুতে হবে। তো চলো ওগুলো এখন ধুয়ে নিই, তারপরে কিছু কাজ আছে। তো কী কাজ সেগুলো তোমরা পরেই দেখতে পাবে, ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
লোহার কড়াই, তারপরে চাটু বেল্লা এগুলো সব ধুয়ে নিয়ে গেলাম। আর ওগুলো ধুতে না আমার অনেকটাই টাইম লেগেছিলো, কারণ লোহার কড়াইটায় সেই যে ভাইফোঁটার সময় লুচি ভাজা হয়েছিল সেই তেলটা থেকে গেছিলো, দিয়ে একদম কড়াইটা তেল চিটটে হয়ে গেছিলো। অনেক টাইম লাগলো বলে সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপর দেখো জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে কেচে নিচ্ছি। জামা কাপড় বলতে আজকে রুদ্রর বাবার দুটো জিন্স প্যান্ট দিয়েছি আর রুদ্রর, আর আমার সেরকম কিছু নেই, শুধু আমার একটা নাইটি আছে। তো আমার কাচতে আছে অনেক জামা কাপড়, কিন্তু আজকে আর কাচলাম না, ভালো লাগছে না। আমি উপোস করে ভাবলাম যে না থাক আজকে আর করবো না, মানে ভাঁজ করে ওগুলো তুলে রেখেছি, তো ওগুলো আর কি অন্য দিন কেচে দেবো। তো যাই হোক এগুলো দেখো কেচে নিই, তারপরে এবার আমি এগুলোকে ধুয়ে নেব।
জামা কাপড়গুলো সব কেচে মেলে দেওয়া হলো। তারপর জামা কাপড়গুলো কেচে এসে দেখছি রুদ্র বাবা একা একা সর্ষেগুলো মারছে। তো সর্ষেগুলো অনেক দিনই কাটা হয়েছে কিন্তু মারা হচ্ছিলো না, কদিন আবার বৃষ্টি হলো, বিয়ে টিয়ে গেল, আর বাবা নেই, বাবা গেছে বাজারে। তো তাই আমি ভাবছি একা একা মারছে, বাবা নেই, তো আমি একটু ওকে হেল্প করি। তো ও আমাকে বারণ করছে, কারণ আজকে আমি শিবরাত্রির উপোস করে আছি, বলছে তোমাকে না খেয়ে আর কি লাগতে হবে না, তো একটু কাজটা আগিয়ে যাবে, তাই ভাবছি আমিও একটু লেগে পেরে দিই নাকি গো, লাগবো? হ্যাঁ না না এখনও এখন কিছু হবে না, একটু দুপুরবেলা হবে, তখন একটু কেমন শরীরটা কেমন করবে না খেয়ে, তাহলে এখন কিছু মনে হয় না, এমনিতেই তো থাকা যায়, এমনিতেই পুজো টুজো করি তারপর খাই। তো চলো আমি একটু হাতে হাত লাগাই।
তো দেখো আমিও লেগে পড়লাম সর্ষে মারতে, ও একা একা মারছিল। আর আজকে তো সেরকম চাপের কোনো কাজ নেই, উপোস করে আছি, খাওয়া দাওয়া নেই, ধোয়া ধুই নেই, আমি খাবো না কিন্তু সবাই খাবে। আর দিদি ওদিকে রান্নাবান্নার ব্যবস্থা করছে, দিদি সবাইকে খেতে দিয়ে দিল, দিদি মুড়ি খাবার করলো। তাই দেখো দুজনে লেগে পড়লাম একদম জোর কদমে। আর সর্ষেগুলো না কেমন একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, গুমে ধরে গেছে, মানে কেমন একটা কালো কালো টাইপের হয়ে গেছে, না মারলেও হবে না। রুদ্র বাবা আমাকে বারণই করছিল যে তোমাকে আর লাগতে হবে না রোদে না খেয়ে থেকে, তখন আবার শরীর টরীর খারাপ হয়ে যাবে। আর কি বলতো, স্বামীর সাথে না কোনো কাজ করতে ভালোই লাগে, স্বামীর হাতে হাত রেখে কোনো কাজ করলে কাজই মনে হয় না, বেশ গল্প করতে করতে ভালোই লাগে। আমার তো ভালো লাগে, কার ভালো লাগে জানি না।
তো দেখো প্রায় অর্ধেকটা সর্ষে মারা হলো, ওই যে দেখছো। আর সর্ষেটা মারতে একটু গায়ে জোর লাগছে, কারণ সর্ষেটাকে তো গাছ থেকে ঝরাতে হবে, তাই না? আর এই যে অর্ধেকটা আছে, আর দিদি মাত্র মাকে স্নান করিয়ে দিল, তারপরে মা এখন মুড়ি খাচ্ছে। আমার তো আজকে খাওয়া দাওয়া কিছু নাই। চলো রুদ্র বাবা মেরে নেবে দিই, খাবা নাকি গো? হুম। তো দেখো বন্ধুরা, মানে মারবো না মারবো না পারবো না পারবো না করে পুরোটাই সব মেরে ফেললাম। আর ওইদিকে তো শিবরাত্রির বক্স বাজতে লেগেছে, তারা শুনতে পাচ্ছ। তো চলো মারা হলো, এবার সব পরিষ্কার করতে হবে, মানে খোসাগুলো ধরে নিতে হবে, সর্ষেগুলো আলাদা করতে হবে, এখনো অনেক কাজ আছে। আর কত রোদ উঠে গেল দেখো, সে সকাল থেকে লেগেছে, এখন কত রোদ দেখো। কটা বাজলে এখন? একটা বোধহয় বাজে, একটা। আর আজকে দিদি রান্না করছে।
জলও খাইনি।
সর্ষে মারা হলো, মারার পর ঝাঁটিগুলো ঝাঁটাই করে ধরে নেওয়া হলো। তারপর যে সর্ষেগুলো আছে, সর্ষেতে একটু একটু খোসাগুলো আছে, তো ভাবলাম এগুলো পড়ে থাকবে। তো দেখো চালন নিয়ে নিয়েছি আমি, আর ওকে দিয়েছি একটা ঝুড়ি। তো দুজনে এবার সর্ষেগুলোকে চেলে নিচ্ছি, চেলে এবার একটু রোদে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এবার দুদিন রোদ দিতে হবে। আর এই যে ঝাঁটিগুলো জড়ো করে রাখলাম, এগুলো আর এক মানে দুদিন পর ঝেড়ে নিতে হবে।
তো সব কাজকর্ম কমপ্লিট করে স্নান টান করলাম, তারপরে ঠাকুর সেবা দিলাম। আর এখন বর স্নান করছে। আর আজকে হচ্ছে শিবরাত্রি, তাই ভোলে বাবার মানে কমলা কমলা ড্রেস ম্যাচিং ম্যাচিং করে নিয়েছি। আর আবার বরটা স্নান করছে, তো বরের মাথায় ভাবছি আমি একটু বরের মাথা ঠান্ডা করবো, বরের মাথায় একটু জল ঢালবো। তো চলো যাই।
রুদ্র বাবা স্নান করতে এসেছিলো, তো আমি ভাবলাম যে আমি ওকে একটু স্নান করিয়ে দিই। তো তোমরা কিছু মনে করো না, তো এটা মানে মজা করার জন্য করলাম। আমার ভোলে বাবার মাথায় আমি জল ঢেলে দিলাম, ভোলে বাবার মাথাটাকে একটু ঠান্ডা করে দিলাম আর কি।
এবার দেখো শিব নিজে নিজে স্নান করছে, আগে আমি স্নান করে দিলাম, তারপর নিজে নিজেই স্নান করছে,
শিব খেপে যাচ্ছে।
তাণ্ডব করছে নাকি।
গোটা গ্রাম ঘুরলাম, তাও আমি ধুতরো ফুল পেলাম না, কারণ মানে আমি তো বাড়িতে কাজে ব্যস্ত ছিলাম, সর্ষে মারছিলাম, সকালবেলা এটা ওটা কাজ করছিলাম। আর সকালবেলা কী গো, আমি তো ঘুম থেকে উঠতে না উঠতে দেখছি সব ধুতরো ফুলগুলো সবাই তুলে নিয়ে চলে গেছে। বাচ্চাগুলো আছে না, বাচ্চা বলতে খুব বাচ্চা নয় আবার, তো ওরা সব ফুল কুড়িয়ে কুড়িয়ে মানে তুলে তুলে বেড়াচ্ছিলো, সব তুলে নিয়েছে। কি করব, মানে কোনো রকমে একটু ছোট একটা ধুতরো ফুলের কুড়ি দুটো নিয়ে এলাম, তো সেটা দিয়ে দেখো মালা গাঁথছি। আর আকন্দ ফুল তো আমাদের বাড়িতেই ছিল, তো খুব বড় মালা গাঁথবো না, দুটো ছোটো ছোটো মালা গাঁথবো। একটা হচ্ছে শিবতলায় আমাদের শিব ঠাকুরকে দেবো, আর একটা ঘরের শিবকে দেবো। তো এরকম হচ্ছে, আর একটা আমি গেঁথে নেবো। বাবা তো গেছিলো বাজারে, তো বাবা সব কিছু নিয়ে এসছে, তা ভাবলাম নিজে হাতে একটু দেখে নিই, ঠিক করে নিই আর কি, সব কিছু আছে নাকি ঠিকঠাক। তো সব কিছু আছে, যা যা লাগে আর কি শিবের সব কিছু, মানে দোকানে গিয়ে বোধহয় বলে দিয়েছে যে শিবের পুজো করবে, তাই যা লাগে আর কি, গাঁজা কলকে এসব মানে সিদ্ধি টিদ্ধি সবই দিয়ে দিয়েছে। তো এগুলো আমি একবার দেখে নিলাম। তো এখন আমি এগুলোকে সব রেডি করে রাখবো। আর ভয়েস দিয়েই ভিডিওটা করছিলাম, কিন্তু বাবা ওইদিকে খবর শুনছিল, এত জোরে খবরে আওয়াজ আসছিলো, ভয়েসটা পরে মানে দেওয়াই হলো না, আমি আবার ভয়েস ওভার দিলাম।
এই দেখো আমার শিব তো খাওয়া দাওয়া করে এলো, এসে দেড়দার ঘুম দিতে শুরু করে দিয়েছে। আর আমি সকাল থেকে খাবার কি মানে এক ফোঁটা জলও খাইনি, না খেয়ে আছি। আর খাবোই বা কেন বলো, শিবরাত্রি উপোস করেছি তো সেটা খাবোই বা কেন। যাই হোক চলো ঘুমাচ্ছে, আর বাবুকে একটু ঘুম পাড়াবো এবার। তো সে ফাঁকে আমিও একটু রেস্ট নিয়ে নেবো। চলো বিকেলবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো লুচি ভাজার জন্য উনুন ধরিয়ে দিলাম, আর কি সুন্দর উনুনটা জ্বলছে। কে বলে কড়াই বসালাম, আর এদিকে দিদি বেলবে লুচিগুলো, আর আমি ভাজবো।
ওর তো আমি ঘুমাচ্ছিলাম, জানি না লুচি ভাজা শুরু হয়ে গেছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ ফুলকো ফুলকো লুচি কই গো, তাই তো
এটাও তেল ছিটকে পড়লো আমার আঙুলে। এখানে লুচিটা রেখেছি আর কাছে মানে পড়ে গেছে, পরেই না এখানে থপ করে পড়লো।
লুচিগুলো দারুণ ফুলছে তো লুচিগুলো। শুধু একটা দাদা গরম গরম, আহ গরম একদম।
গরম গরম গরম।
দাও লুচি দাও বাবুকে,
দেখা মানে দেখা কেমন ফুলকো ফুলকো লুচি,
দেখা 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 দেখা। ও দুটোতেই বাবুর বাটি ভর্তি,
গরম
টকবক করছে গো এবারে। হুম, দারুণ ফুলছে। এটাই খাওয়া নাকি রাত্রে তাহলে?
লুচি আর আলুর দম,
আর কি হচ্ছে?
আলুর দম।
ও তাহলে তো রাত্রে জমে যাবে গো। হ্যাঁ মদে, বাহ। এখন থেকে করতে আছো?
এই তো একটু আগে দেখো এই কটা করা হলো, তার মানে বোঝো কতক্ষণ হলো।
হুম হুম, এখনো আছে।
বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আর এইমাত্র সন্ধ্যে টন্ধে দিলাম। আর দেখো আমি পুজো করা শাড়িটা আজকে পরে নিলাম। আর শিবরাত্রিতে সবাই পুজো করা শাড়িটাই পরে। আর ওদিকে ঠাকুরমশাই চলে এসেছে, আর আমি ফল টলগুলো কেটে রেডি করে ফল তারপরে পুজোর যে বাটা সব কিছু দিয়ে মানে রেখে এসেছি। আর এখন শুধু জলটা দুধটা আমি নিয়ে যাব। তো আমি এসে শাড়িটা পরলাম, তখন শাড়ি না পরতে ওগুলো দিয়ে এসেছিলাম। তো চলো তোমরা চলো তোমরাও দেখো আমাদের শিবরাত্রি কেমনভাবে পালন করা হয়। বন্ধুরা দেখো এটা হচ্ছে আমাদের শিবতলা। তো এখানেই শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালা হয়। আর এখন ঠাকুরমশাই পুজো করছেন, তারপরে আমরা একে একে সবাই শিবের মাথায় জল ঢালবো। তো ঠাকুরমশাইয়ের পুজো শেষ, তারপর দেখো সবাই একে একে দিল, আমি বলতে পারো লাস্টের বেলায় দিচ্ছি। তো দেখো এবার এইটা হচ্ছে আমাদের শিব ঠাকুর, কিন্তু শিব ঠাকুরকে দেখাই যাচ্ছে না, ফুলে ফলে একদম শিব ঠাকুর ঢাকা পড়ে গেছে। তো যা যা লাগে ঘি মধু আমি এগুলোকে সব দিয়ে দিচ্ছি, তারপরে শিবের মাথায় জল ঢালবো।
ঠাকুর পুজো আমার কমপ্লিট। তো তারপর দেখো সবাই তো বলে যে স্বামীর মঙ্গল কামনার জন্যই শিবরাত্রি করা, তাই আমি স্বামীকে প্রণাম করে নিলাম। এবার স্বামীকে আমি প্রসাদ দেব, তারপর ও আমাকে প্রসাদ খাইয়ে দেবে, তারপর সেই প্রসাদ খেয়ে আমি আমার উপোস ভাঙবো।
কলা।
বন্ধুরা এইমাত্র পুজো শেষ হলো, আর পুজো শেষ করে বাড়ি এসে সকলকে প্রসাদ দিলাম আর আমার বরকে প্রসাদ দিলাম। দিয়ে বরকে প্রণাম করে বরের হাতে প্রসাদ খেয়ে আমি আমার উপোস ভাঙলাম। তো জানি না এই নিয়মটা ঠিক কিনা, তো তোমরা কমেন্ট করে জানিও এই নিয়মটা ঠিক নাকি। তো আমাদের এখানে সবাই এইভাবে শিবরাত্রি পালন করে। তো দেখো এখন আমি নিয়ে নিয়েছি প্রসাদ, সে সকাল থেকে না খেয়ে আছে, এখন এই প্রসাদ জল খাবো। তারপরে যে বিকেলবেলা লুচি করে রেখেছিলাম, লুচি আলুর দম করা আছে, লুচি আলুর দম খেয়ে ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা আজকে তো শরীরটা খুবই খারাপ লাগছে, দেখে বুঝতেই পারছো চোখ মুখ একদম ঢুকে গেছে। তো আজকে ব্লগটা আর বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। আজকের মতো এখানেই টাটা।